গতকাল মাননীয় উপদেষ্টার ঐক্যমত কমিশনের সাথে সর্বশেষ মিটিংয়ে তিনি অত্যন্ত একটি আবেগঘন বক্তব্য দেন এবং সেই বক্তব্যে তিনি আমাদেরকে একটি আলাদিনের চেরাগের কথা, মানে আলাদিনের চেরাগের গল্পটি তিনি শোনান রাজনৈতিক দলগুলোকে, এবং তিনি বলেন যে ঐক্য ব্যতীত আসলে কোনোভাবেই এই ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠিত করা বা সম্পন্ন করা সম্ভব হবে না। বাস্তবতা হচ্ছে যেসব ইস্যুগুলো নিয়ে ঐক্যমত পোষণের কথা ছিল সেই বিষয়গুলো খুব কাছাকাছি থাকলেও সব দল, যেমন পিআর, জুলাই সনদের বিষয় বা উচ্চকক্ষ নিম্নকক্ষের বিষয়, গণপরিষদ নির্বাচন, এই বিষয়গুলোর সাথে জাতীয়তাবাদী দলের কোনো ঐক্যই হওয়া সম্ভব নয়, এটি জনাব সালাউদ্দিন সাহেব পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। বাস্তবতা হচ্ছে যে উনি যে উদাহরণ দেখিয়েছেন যে সারা পৃথিবীর মানুষের দৃষ্টান্ত হয়ে থাকবে বাংলাদেশের জাতীয় নির্বাচন এবং সেটির জন্য আমাদের ঐক্যের প্রয়োজন। গত এক বছরে ওনার অ্যাক্টিভেশন দেখে আমরা এই জিনিসটি বুঝতে পেরেছি যে আসলে কতটা ঐক্য সম্ভব আর তিনি কতটা ঐক্য করতে পারবেন। অতএব আমরা অত্যন্ত শঙ্কিত যে বাস্তবে নির্বাচনটি আসলে ফেব্রুয়ারিতে হচ্ছে কিনা, বা হলেই সেটি গ্রহণযোগ্য হবে কিনা, সকল দলের অংশগ্রহণ থাকবে কিনা, নানান বিষয়। তো বাস্তবতা হচ্ছে এটাই, নির্বাচন না হলে যেমন বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সর্বদলীয় গ্রহণ, সর্বদলীয় উপস্থিতির মাধ্যমে নির্বাচন, এগুলো হচ্ছে না। একটি অংশকে বাদ দিয়ে নির্বাচন হবে, যদিও হয়, তাও সাময়িক সময়ের জন্য হয়তো সেটি স্টেবল থাকবে, তারপর কি হয় না হয় সেটি বলা মুশকিল। এদিকে জামাত অলরেডি ঐক্যের ডাক দিয়েছে, তাদের আন্দোলনের ডাক দিয়েছে, আন্দোলনের কি ফলাফল আসে সেটিও জানি না। ধরে নেওয়া যায় যে ওই অস্থিরতা এখন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। ফলাফল একমাত্র আল্লাহ জানে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত করুন, সকলে ভালো থাকুন।